চিপস খেয়েও বদলাতে পারে ভাগ্য। আজকের দিনে চিপস শুধু স্ন্যাক্স নয়, তরুণ প্রজন্মের নিত্যসঙ্গী। কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে আলু, তেল ও নুন এই তিন উপাদানের সঙ্গে জড়িয়ে রয়েছে বিশেষ গ্রহশক্তি। নির্দিষ্ট দিন ও নিয়ম মেনে চিপস খাওয়া বা দান করলে কমতে পারে গ্রহদোষ, মানসিক চাপ ও আর্থিক বাধা। জানুন চিপস দিয়ে অদ্ভুত কিন্তু কার্যকর জ্যোতিষ প্রতিকার। এক শনিবার নুন দেওয়া চিপস দান শনিদোষ কমাতে কি করবেন? শনিবার বিকেলের আগে নুন দেওয়া সাধারণ চিপস গরিব মানুষ বা শ্রমজীবী কাউকে দিন। শনির বাধা কমে, কাজ আটকে থাকার প্রবণতা দূর হয়, হঠাৎ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। জ্যোতিষ ব্যাখ্যা: নুন ও তেল শনি গ্রহের সঙ্গে যুক্ত। চিপস দান করলে শনির রুক্ষ শক্তি শান্ত হয়। দুই মঙ্গলবার ঝালো চিপস, সাহস ও শক্তি বাড়াতে কি করবেন? মঙ্গলবার সকালে বা দুপুরে ঝালো চিপস খান। উপকার: ভয় ও দুর্বলতা কমে, আত্মবিশ্বাস বাড়ে, শত্রুভয় দূর হয়। জ্যোতিষ ব্যাখ্যা: মঙ্গল গ্রহ আগুন ও ঝালের প্রতীক। ঝাল চিপস মঙ্গল শক্তিকে জাগ্রত করে। তিন শুক্রবার হালকা চিপস, অর্থ আনন্দের জন্য কি করবেন? শুক্রবার বিকেলে বেশি নুন ঝাল ছাড়া হালকা চিপস খান বা দেবীর সামনে নিবেদন করুন। উপকার: মানসিক আনন্দ বাড়ে, অর্থ সংক্রান্ত টেনশন কমে, সম্পর্কের মিষ্টতা বাড়ে। জ্যোতিষ ব্যাখ্যা: শুক্র গ্রহ ভোগ ও আনন্দের কারক। হালকা স্বাদের চিপস শুক্র শক্তিকে সন্তুষ্ট করে। চার সোমবার চিপস ও দুধ। মানসিক অস্থিরতা কমাতে কি করবেন? সোমবার সন্ধ্যায় অল্প চিপস খাওয়ার পর এক গ্লাস দুধ পান করুন। উপকার: মন শান্ত হয়, অতিরিক্ত ভাবনা কমে, ঘুমের সমস্যা দূর হয়। জ্যোতিষ ব্যাখ্যা: চন্দ্র দুধের সঙ্গে যুক্ত, চিপসের ভারী ভাব, দুধ চন্দ্রশক্তিতে ভারসাম্য আনে। পাঁচ চিপস খাওয়ার আগে মনে মনে মন্ত্র কি করবেন? চিপস খাওয়ার আগে মনে মনে তিনবার বলুন, ও শান্তি শান্তি শান্তি। উপকার: নেগেটিভ এনার্জি কমে, খাবারের ক্ষতিকর প্রভাব হ্রাস পায়। জ্যোতিষ ব্যাখ্যা: জ্যোতিষ মতে খাবার গ্রহণের আগে মন্ত্র উচ্চারণ করলে খাদ্যের তামসিক প্রভাব কমে যায়। রাগ বা দুঃখের সময় চিপস খাবেন না। গভীর রাতে নিয়মিত চিপস খাওয়া এড়িয়ে চলুন। বাসি বা অতিরিক্ত ঝালো চিপস দান করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।